হ্যাঁ, না মানে আপনার ওই ভিডিও যদি পাঠাতে চান আমি শেয়ার it দিয়ে।
আপনি থাকেন, আমি যাই। হ্যাঁ,
ওই যে দেখছেন, ইয়ে করছেন।
আমরা পাচ্ছি। ছাড়েন। আপনার ওনার এই দুই পায়ে এখন অবস্থা দেখেন, যেভাবে বললাম, কারণ হচ্ছে এটা ঘা ভালো হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনি হাতটা কারণ অপারেশনের সময় বা একটু দীর্ঘমেয়াদী আপনি একটু বসেছেন, অংশগুলো তখন এটা যদি আপনি ব্যায়াম না করেন পরবর্তীতে সবই হবে, ওই টেনে ধরাটা তখন ছাড়বে, কম তৈরি হয়, হওয়ার ফলে তখন আর ওই জয়েন্ট ঠিকমতো হয় না। আর নড়ানড়ি করলে তখন হচ্ছে আপনার পরবর্তীতে ঘা হওয়াটাও সঠিক হলো এবং এটার গোড়াটাও সাফা হলো। আমাদের সেবা পেয়ে তো খুশি নাকি? হ্যাঁ, ইনশাল্লাহ। অপারেশন করেন না, এত আগে আমরা ইয়া করবো। আর এই বড়টার ইয়াটা হচ্ছে যে এভাবে না, এই হাতে ধরেন, হ্যাঁ, এই যে এখানে বুঝছেন, তাহলে
এই হাতে এই
Second mode. হ্যাঁ।
ঠিক আছে, এটা এই হাতে। তাহলে আপনার স্ত্রী আছে না, উনি ধরেন আপনি ধরেন সোজা, আমরা আরেকটা দেখাই দিই, তেমন কিছু করবো না, এটা নড়তেছে, নড়তেছে, এটা নড়তেছে। হ্যাঁ, তাহলে ওই হাড় যে ভাঙা আছে ওখানে, তার এটা খেয়াল রাখবেন, নাহলে পরবর্তীতে হাত ঢুকাইতে কষ্ট হবে, এটা দেখবেন, ঠিক আছে? এই আপনার কাজ হলো এটা। ব্যাগ দিছে, ব্যাগ দিছে আপনার, তাই না?
এলবো ব্যাক।
আছে আছে, কিনা হয়েছে দুইটা। ঘেমে গেছে।
না, মনোবল শক্ত রাখবেন, তাহলে দেখবেন ইয়া কই দেখি।
আল্লাহ বলছে ইনফেকশন যদি না হয়, এখন তো ওই চান্স নাই ইনফেকশনের, এখন তো আল্লাহ চান্স।
এখন আপাতত ভালো আছে, আমরা মোটামুটি 3 দিন 7 দিন পর্যন্ত ইনফেকশন হবে না ইনশাআল্লাহ। হ্যালো, সালাম। হ্যাঁ, ঝামেলা হচ্ছে তুমি যেটা আমাকে এখন দিচ্ছ, নড়াই।
দিন কি হয়েছিল বা দরজা একটু টানা যাবে? ওই দিন কি হয়েছিল বলেন তো?
ওইদিন মূলত আগুনটা লেগেছিল আমাদের এফআর টাওয়ারের অষ্টম অথবা নবম তলায়। আর আমি ছিলাম ২১ তলায়, কারণ আমার অফিসটা ছিল ২১ তলায়।
আচ্ছা আচ্ছা,
তো আগুন লাগার পরপরই মোটামুটি পুরো বিল্ডিংয়ে একটা তাড়াহুড়া লেগে যায় বের হওয়ার জন্য।
তারপর?
তারপরে আমরা কয়েকজন মূলত ওই ফ্লোরেই ছিলাম।
জি,
পরবর্তীতে আনফর্চুনেটলি আমি বের হতে পারিনি। তো এক পর্যায়ে আমি ২১ তলা থেকে নামার চেষ্টা করি। এটা মূলত পিছন দিক থেকে এসির প্ল্যাটফর্ম ধরে ধরে। তো প্রচণ্ড আগুনের কারণে যখন এসির প্ল্যাটফর্মগুলো এক পর্যায়ে যখন গরম হয়ে যায়, আমি ছেড়ে দিতে বাধ্য হই এবং ২১ তলা থেকে পড়ে যাই।
পড়ে তারপরে
পড়ে যাওয়ার পরের ওই মুহূর্তটুকু আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না, তবে আমি যতটুকু শুনলাম, আমি তিনতলার কেবলের উপরে পড়েছিলাম। বিভিন্ন যে কেবল থাকে সেটা কারেন্টের এবং টেলিফোন ডিশ ইত্যাদি যে কেবলগুলো থাকে, ওইখানে আমি প্রথমে ড্রপ করি। ওইখান থেকে আমার আবার আরেকটা ড্রপ হয় নিচে। তো আমার যখন হুঁশ ফিরে তখন আমি দেখি আমি অ্যাম্বুলেন্সে এবং আমাকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পরে ওইখানে প্রাথমিক চিকিৎসা শেষে আমাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
এখন আপনি কেমন ফিল করছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে বেশুমার শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন আগে থেকে অনেক বেটার ফিল করছি।
আপনি কি এখন মানে দাঁড়াতে পারেন?
না, আমি এখনও দাঁড়াতে পারি না। উঠে বসতে পারি, হাত পা মুভমেন্ট করতে পারি, বিছানা থেকে একা উঠতে পারি, বাট দাঁড়াতে পারি না।
আচ্ছা, সব মিলে কি মনে হচ্ছে যে আল্লাহ সুস্থ হয়ে যাবেন?
ইনশাল্লাহ।
আর ট্রিটমেন্ট কেমন হচ্ছে সব মিলিয়ে?
আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ট্রিটমেন্টের কথা বলতে গেলে আমি বলবো এখানে বিশ্বমানের সেবা আছে। এখানে ডাক্তাররা খুবই অভিজ্ঞ এবং দে are very.
আরেকটা প্রশ্ন করি, আপনি ২১ তলা থেকে পড়ে গিয়ে আপনি বেঁচে আছেন, এটা মনে মনে হয়ে আপনার কেমন লাগে?
এটা আমার কেমন লাগে এটার চাইতে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আল্লাহ পাকের অশেষ রহমত যে উনি আমাকে বাঁচায় রাখছে। উনি চাইলে একতলা থেকে মানুষ পড়েও মানুষ মারা যায়, বাট আমি ২১ তলা থেকে পড়ে গিয়েও উনি আমাকে সুস্থ রাখছে, বাঁচায় রাখছে। এটা অশেষ রহমত আল্লাহ পাকের, তার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
Thank you. কে করলো এবং সার্বিক বিষয়গুলো এখানকার চিকিৎসা নিয়ে আপনার মন্তব্য কি?
আমার অপারেশনটা মূলত করেছে অর্থোপেডিক্সের বিভাগীয় প্রধান শাহ আলম স্যার, খুবই নাইস একজন পার্সন। ওনার আন্ডারেই আমার চিকিৎসাটা হচ্ছে।
আচ্ছা, thank you. 0193674, নাম কি? Sirajdikhon industries limited.
Industries limited. জি, তো একটা এফএমসিজি কোম্পানি, আমরা কিছু কনজিউমার আইটেমস তৈরি করি।
কি কোম্পানি এটা? কি বলা যায়?
ঊর্ধ্বতন।
এটা হচ্ছে ডান পায়ে ফিমার।
এটা আসলে আমাদের কাছে আশ্চর্য লেগেছে যে ওখান থেকে 21 তলা থেকে পড়ার পরে একজন বেঁচে আছে এবং সে মোটামুটি সুস্থ, অর্থাৎ তার আর কোনো শঙ্কা নাই। তো এখন আপনার কাছে একটু জানতে চাই তার সার্বিক অবস্থাটা কেমন এবং ঢাকা মেডিকেলে নিশ্চয়ই তার জন্য আপনি স্পেশাল কোনো কেয়ার নিয়েছেন, আর তার ট্রিটমেন্টের বিষয়ে আপনারা যা করেছেন সেটাই একটু।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা ওই দিন তো অনেকগুলো পেশেন্ট আমাদের এখানে এসেছে। সারা Bangladesh এর মতো আমাদের এখানেও একটা আমাদের প্রস্তুতি ছিল। ঢাকা মেডিকেল সবসময় আমরা এরকম একটা প্রস্তুতি রাখি। তো এখানটাতে যারা এসেছিল তার মধ্যে এই ভদ্রলোকও আমরা দেখলাম যে উনি যখন এসেছে আমরা জানতে পারলাম যে উনি অনেক উপর থেকে পড়েছে। তখনও জানতাম না যে ২১ তলা থেকে পড়েছে এবং এখানে তার অনেকগুলো ইনজুরি ছিল। তার দুই পা ৩টা ফ্র্যাকচার আছে বড় বড় বোনসগুলোতে, হাতে, এবং একটা হাত তো পুরো মনে হচ্ছিল যে আমরা হয়তো হাতটা কেটেই ফেলতে হবে, এত সিরিয়াস ইনজুরি ছিল, ফ্র্যাকচার ছিল, কলার বোন ফ্র্যাকচার ছিল এবং সে স্টেট অফ শকে আমাদের এখানে এসেছিলো যখন এসছে। তো এই পেশেন্টটা আসার সাথে সাথেই আমরা যেটি আমরা করেছিলাম যে তাকে আমাদের ইমিডিয়েট আমাদের লাইফ সেভিং যে কেয়ারগুলো সেগুলো আমরা নিতে পেরেছি। নিয়ে তাকে আমরা ফার্স্টে আমরা তাকে বাঁচিয়ে রাখি। এরপর পর আমরা লক্ষ্য করলাম যে তার যে বার্নটা যেটা, সেটা এখানে যে কাট ইঞ্জুরি ছিল অ্যাকচুয়ালি সেখানে অনেক একটা বড় ড্যামেজ ছিল, কিন্তু তার অন্য অন্য যেই ফ্র্যাকচারগুলো আছে সেগুলো তো আর বার্ন ইউনিট এগুলো ম্যানেজ করা যাবে না। আমরা তখন পেশেন্টকে আমাদের মূল হাসপাতালে আমরা নিয়ে আসি। সেখানটাতে আমরা তাকে বিভিন্ন রকম যত ধরনের প্রচেষ্টা আছে সেগুলি দিয়ে আমরা তাকে আইসিইউতে রাখি। আইসিইউ থেকে আমাদের মেইন আইসিইউতেও নিয়ে আসি। সেখান থেকে তাকে একটু স্টেবল করার পর আমরা গ্র্যাজুয়ালি তার যে ফ্র্যাকচারগুলো হয়েছে সেগুলো রিপেয়ার করার চেষ্টা করি। আমি মনে করি উনি অনেক দিক দিয়ে অনেক অনেক সৌভাগ্যবান, কারণ এত উপর থেকে পড়ে বেঁচে যাওয়াটাই একটা অস্বাভাবিক ব্যাপার। তারপরে এতগুলো ইনজুরি নিয়ে উনি যে আমাদের এখানে এসেছিলেন, আমাদের যে চিকিৎসকরা ছিল তারা অত্যন্ত দক্ষতার সাথে এতগুলো ফ্র্যাকচারকে তারা একবারই ওয়ান সিটিংয়ে তারা কিন্তু এই অপারেশনটা করেছে এবং তারা এই ইয়েগুলো করেছে। এবং তারা যে কাজটি করেছে যে এখানে এই ফ্র্যাকচারগুলো রিপেয়ার করার পরে তার অন্যান্য যে অংশ, যে হাতে যে প্রবলেমটা ছিল সেটিও গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করে যায় এবং তার ফিজিক্যাল অন্যান্য যে কন্ডিশনগুলো সেগুলো আমরা ধীরে ধীরে ভালোর পথে চলে আসে। তো এখন যেটু যে আমরা দেখেছি যে all fractures alignment are exactly as before, so এটা খুবই তার জন্য আশার কথা যে উনি আমরা আশা করি একসময় হয়তো একদম স্বাভাবিকভাবেই হাঁটা চলাচল করতে পারবে, সেটা আমরা আশা করছি। আর যে ইঞ্জুরিটা রয়েছে সেখানে আমাদের স্কিন গ্রাফটিংটা করতে হবে, কারণ অনেক বড় একটা ইঞ্জুরি এখানে আছে, সেটা অনেকটা হিল আপ হয়েছে। স্টেপ বাই স্টেপ এটা আমরা করে আলটিমেটলি ওটাও একটা আমরা ম্যানেজেবল কন্ডিশনে নিয়ে আসবো। সো তার যে হাতটা ড্যামেজ হয়ে যাওয়া বা অ্যাম্পুটেশন করার যে আমাদের সম্ভাবনাটা দাঁড়িয়ে ছিল সেটি আর এখন নাই। সেই হিসাবে আমরা আশা করি সে নিয়ারলি নর্মাল লাইফই লিড করতে পারবে।
আচ্ছা, আপনি বলেছেন, তারপরে একটু জিজ্ঞেস করি, সে কতটা মানে ভয়ঙ্কর অবস্থা নিয়ে এসেছিল, তারপরে আপনারা তাকে কি অবস্থায় পেলেন, কতগুলো ফ্র্যাকচার ছিল এবং আইসিইউতে কতদিন ছিল, অর্থাৎ তার অবস্থা কতটা ক্রিটিক্যাল ছিল? আপনি বলছেন যে হাতটা কেটে ফেলার মতো একটা অবস্থা ছিল, তো কতটা ভয়ঙ্কর অবস্থা তাকে আপনারা পেয়েছিলেন?
না, আমরা যখন পেয়েছি তখন তো আমরা যেটাকে বলি স্টেট অফ শক, মানে হচ্ছে যে this patient may die at any moment. আমরা সেই শকটাকে রিপ্লেস করেছি, কারণ এতগুলো ফ্র্যাকচার মানে প্রত্যেকটা জায়গায় হিউজ ইন্টারনাল ব্লিডিং হয়েছে। তারপরে তার এত উপর থেকে পড়ার জন্য ইন্টারনাল অর্গানগুলো ড্যামেজ হতে পারে। বাট এটা মানে he is so lucky যে ইন্টারনাল অর্গান যেরকম মনে করেন লিভার আছে, লাংস আছে, স্প্লিন আছে, ইন্টেস্টাইন আছে, কিডনি আছে, অনেক অর্গান আছে, কিন্তু সেগুলি কেন জানি আল্লাহর অসীম রহম এগুলো সেভাবে ড্যামেজ হয় নাই। এই জন্যই আসলে যেগুলো হয়েছে তার বোনসের উপর দিয়ে, মূলত পা এবং হাতের উপরেই তার ইঞ্জুরিগুলি হওয়াতে আমাদের মনে হয়েছে যে ওই জায়গায় অতটা প্রেশার পড়ে নাই। সেদিক দিয়ে উনি অসম্ভব সৌভাগ্যবান আমরা বলবো।
আর মানে যখন পেয়েছিলেন আপনি এটা বললেন যে হ্যাঁ ও সৌভাগ্য, কিন্তু ফ্র্যাকচার কি কি ছিল এবং হাত কেটে ফেলার মতো?
ফ্র্যাকচার তার দুটো পার যে আমরা যেটা ফিমার বলি, যে বড় বোন, সেগুলো ভাঙা ছিল, টিবিয়া ফিবুলা যেটা পায়ের নিচে সেগুলো ভাঙা ছিল, হাতের এটাও ভাঙা ছিল, কলার বোনগুলো ভাঙা ছিল, রিবসে ভাঙা ছিল, অনেকগুলো জায়গায় তার এই ফ্র্যাকচারগুলো ছিল। বাট ইন্টারনাল অর্গান যেটা আমরা বলি সেই জায়গায় আমরা তো অনেক কিছু করেছি তখন, আমরা সিটি স্ক্যান সহ guided CT scan, ultrasound, X-rays অনেক কিছু করা হয়েছে। আমরা দেখেছি যে সেগুলো ভালো আছে। তবে আমরা সবচেয়ে অবাক হয়েছি যে উনি একদিন পরেই উনি কিন্তু বারবার একটা কথা বলছিল যে আমার চাকরিটা যেন চলে না যায়। এবং আপনাদের খেয়াল আছে কি না, তারপরের দিন যখন সাংবাদিকদের সাথে আমাদের মন্ত্রী মহোদয় কথা বলেছেন এবং অন্যান্যরা কথা বলে আমাদের নেতৃবৃন্দরাও কথা বলেছিলেন, তারাও সে অ্যাপিলটা করেছিল যে অর্গানাইজেশনে উনি কাজ করছেন সেখানে যেন তার চাকরিটাকে রাখা হয় আর কি। তা আমাদের এটা খুব টাচ করেছিল। And we feel for this individual, and I say to all my physician, but any cost we want to restore this pain, this individual, যে তাকে আমরা আমাদের স্বাভাবিক জীবনে আনার যত রকম কিছু করা যায় আমরা করব। And our physician was equally they are determined, and they tried their level best, and they prove that we made it. It's a great success, I must say. এবং এখানে আপনার আমি বলবো যে অনেক অনেক বড় একটা কাজ হয়েছে সব কিছু মিলে। আমরা আশা করি উনি স্বাভাবিক জীবনে ফিরে যাবেন এবং যেদিন উনি আবার স্বাভাবিক জীবনে ফিরে যেয়ে কাজ করতে পারবেন, তার ফ্যামিলির সঙ্গে থাকতে পারবেন, সেদিন আমাদের ডক্টর এবং আমরাও অনেক আনন্দিত হব।
আসেন।